আপনার স্কুলের একজন এইচএস পরীক্ষায় গতকাল যে রেজাল্ট বেরিয়েছে, সেখানে বিলাস নাইয়া অসম্ভব ভালো রেজাল্ট করেছে, কারণ তার বাবা নেই, তার কোনো টিউটর নেই, মা একটা পরিচারিকার কাজ করে। সেই জায়গায় সে একা বাড়িতে নিজের চেষ্টায় আজকের খুব ভালো রেজাল্ট করেছে। সেই জায়গায় সে 90%-এর ওপরে রেজাল্ট, 464। কী বলবেন, আপনার স্কুলে পড়ে, এই কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে?
বিলাস এবছর 464, প্রায় 93% নাম্বার পেয়েছে। আমরা ওকে অভিনন্দন জানাচ্ছি। আমরা এ কারণেই অভিনন্দন জানাচ্ছি, আরেকটি বিশেষ কারণ যে ছোটবেলা বাবাকে হারিয়েছে, নদীর ধারে কুয়েমুড়িতে বাড়ি, এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে পাথর প্রতিমা মতো সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় বাড়ি। এই অবস্থায় দাঁড়িয়ে ওকে হস্টেলে রাখলো সবুজ সংঘ নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং তারা বাইরে থেকে একটি সাপোর্ট নিয়ে ওকে চালিয়ে গিয়েছিল পড়াশোনা। আমরা আমাদের মতো সাধ্য মতো চেষ্টা করছি, কিন্তু full credit goes to Bilas and his family members, like ওর মা পরিচারিকার কাজ করে সে কলকাতাতে, সে অবস্থা ওর দাদা বৌদি তারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে গেছে, কেউ নেই পাশে দাঁড়ানোর। এই অবস্থায় দাঁড়িয়ে আজকে স্বেচ্ছাসেবী সংগঠন যদি সবুজ সংঘ না থাকতো, ও দাঁড়াতে পারতো না। এবং আমাদের স্কুলে এসে অত্যন্ত বিনয়ী, অত্যন্ত শিল্পী মানুষ, প্রতি ভালো কাজের সঙ্গে যুক্ত, সমস্ত কিছুতে ওর যে ভালো লাগা, শিল্প নৈপুণ্যের পরিচয় দিয়েছে, সংস্কৃতি মনের পরিচয় দিয়েছে, বিজ্ঞান চেতনার পরিচয় দিয়েছে। আমরা খুব খুশি। আগামী দিনে ও বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়তে চায়, কিন্তু এতে অন্তরায় হচ্ছে যে আর্থিক সমস্যা, আর্থিক দুরবস্থা। এই আর্থিকভাবে যদি কোনো সহৃদয় ব্যক্তি বা প্রতিষ্ঠান সাহায্যের জন্য এগিয়ে আসেন, তাহলে বিলাস আগামী দিনে তার স্বপ্ন পূরণ করতে পারে। একটা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়ে যাতে সমাজের আরও পাঁচজনের জন্য কাজ করতে চায়, সেই লক্ষ্য পূরণ হোক, ওর স্বপ্ন সফল হোক, আমরা সেই কামনা করি। চন্দন মাইতি, প্রধান শিক্ষক।
আপনার স্কুল, আপনি তো এই কৃষ্ণচন্দ্রপুর স্কুলের একজন হেডমাস্টার, যেটা আপনার অনেক অবদান আছে বিভিন্ন গরিব ছাত্রছাত্রীদের আপনি পড়াশোনার ব্যাপারে যতটা নিজের থেকে অনেকটা হেল্প করেন। সেই জায়গা দাঁড়িয়ে আজকের এত ভালো রেজাল্ট করেছে বিলাস নাইয়া, তাকে স্কুল বা আপনার তরফ থেকে আপনারা কোনো কিছু তাকে আর্থিক সহায়তা দেবেন?
আমরা তো ওর পাশে আছি, ওর সঙ্গে যোগাযোগ রাখছি, ও নিয়মিতভাবে হস্টেলে থেকেছে, আমরা লাইব্রেরি থেকে যেটুকু পেরেছি বই টই সাহায্য দিতে পেরেছি। আগামী দিনে আমরাও পাশে আছি। আমরাও চাইছি, যেহেতু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের মতো বিবিএ একটা পড়া অত্যন্ত ব্যয়বহুল, সেক্ষেত্রে যদি কোনো সহৃদয় ব্যক্তি প্রতিষ্ঠান আসে তাহলে ভালো হয়।
স্যার কল করেছি 3 মিনিট আগে।
খান, আপনি খান।
এখন আমার নাম বিলাস নাইয়া।
হ্যাঁ, তুমি এবার এইচএসে 2024-এর তোমার কত নম্বর হয়েছে?
হচ্ছে 92.80%, মানে ওটা টোটাল হয়েছে 464।
তুমি কি হতে চাও এবারে?
বড় হয়ে কিছু হওয়ার তো ওরকম ইচ্ছা ছোটোবেলা থেকে ছিল টিচার, কিন্তু বর্তমান সময়ের সাথে মানাতে মানাতে আমার লক্ষ্য বদলে আমি ভেবেছি বিবিএ নিয়ে পড়াশোনা করব, তারপরে ফিউচারে যেখানে দাঁড়াবো সেটা দেখা যাবে।
তোমার এই যে পড়াশোনা, এত ভালো রেজাল্ট, যেখানে তোমার বাবা নেই, মা একটা পরিচারিকার কাজ করে, মানে ফ্যামিলির কেউ কোনো তোমার সাথে সেভাবে তার সাথে সম্পর্ক নেই, মানে যেহেতু তারা যেহেতু রোজগার করে বা একজন নেই, সে জায়গায় তুমি একা নিজেকে পড়াশুনো কীভাবে করে এবং সেখানে তোমার টিউটর নেই, কীভাবে সম্ভব হলো এই ভালো রেজাল্ট?
কীভাবে সম্ভব বলতে ছোটোবেলা থেকে আমার পড়াশোনা তো ভালো নয়। প্রথমত আমার মা পড়াশোনা বন্ধ করে দেবে বলেই ভেবেছিল। তখন আমাদের ওখানে একটা সংস্থা সবুজ সংঘ আমার পাশে দাঁড়ায়, ক্লাস 7 থেকে ওরাই মাধ্যমিক পর্যন্ত আমাকে পড়াশোনা করায়। তারপরে ওখান থেকে যেহেতু অংশুমান স্যার চন্দন স্যারের খুব একটা ভালো বন্ধু হয়তো হবে, আমি জানি না ঠিক, উনি চন্দন স্যারের কথা বলতেন ওখানে থেকে পড়াশোনা করাবেন আমাদেরকে। তো আমাকে কৃষ্ণচন্দ্রপুর হোস্টেলে তারপর দিল। এখানে চন্দন স্যার এছাড়া অন্যান্য শিক্ষকের হাত ধরে 11-এ ভর্তি হয়েছে।
সেটা কোন ক্লাসে পড়ে ভর্তি হয়েছিলে?
এখানে হওয়ার পরে পড়াশোনা কাটতো, এখানে নানান ক্যাম্প হতো, অন্যান্য খেলাধুলা, গান বাজনা অনুষ্ঠান তো প্রায় স্কুলের মধ্যে লেগেই আছে সবসময়। যে চন্দন স্যার শুধু যে আমাদের পড়াশোনার জন্য ফোর্স করতো সেটা নয়, উনি যাতে আমাদের সামাজিক বিকাশটা ঘটে পড়াশোনা ছাড়াও সেটাও দেখতেন। তো এইসবের মধ্যে পড়াশোনা করতে করতে আমাদের 11টা শেষ হয়। 12-এ আমরা শুরুর থেকে অতটা পড়িনি, তো শেষে এসে আবার পড়াশোনা করলাম। এখানে হোস্টেলে তো টিচার আমাকে সবসময় সাহায্য করতেন, এছাড়া প্রাইভেট টিউটার বলতে দু একজন স্যার আছে, একজন কি দুজন, ওনারাও অনেকটা সাহায্য করতেন।
মানে অ্যাকচুয়ালি সেভাবে টিউটর বললাম মানে নেই বলা চলে, তাই তো? অনেকে যেমন প্রতি সাবজেক্টে একটা করে টিউটর নেয়, সে জায়গায় তোমার সেভাবে টিউটর নেই।
হুম। হ্যাঁ। তো না, সেরকম টিউটার নেই। আর তাছাড়া ওখানে দেবদাস স্যার বলে একটা টিচার রয়েছে, তিনি আমাকে মানে টাকা না নিয়েই পড়াতেন। স্যারটা বলতো টাকা লাগবে না, আমার হয়তো কাহিনি শুনে স্যারকে ভালো লেগেছে জানি না, স্যার আমাকে খুব ভালোবাসতো। তো ওই জন্য ভূগোল আমার অনেকটা কম হয়ে যেত। আমি ওই স্যারের কাছে মানে খুবই লজ্জিত আর কি, কী আর বলবো। আর মোটামুটি সব ঠিকই আছে।
তোমার মা শুনে কি বলছে?
মা তো শুনে প্রথমে যখন মাকে বলেছি, আমার মা তো রেজাল্ট সম্পর্কে অত কিছু জানেই না, আমি সবটা বললাম এই ব্যাপার। তারপর যখন শুনলাম স্কুলে ফার্স্ট হয়েছি, মা তো আরেকটু বেশি ভালো লাগলো মায়ের। তো সব শেষে যখন পুরো ব্যাপারটা বুঝতে পারলো, দাদা বুঝিয়ে বললো, পাড়ার সব কাকুরা মাকে বুঝিয়ে বললো যে রেজাল্টটা আসলে কী হয়েছে। তখন মা তো কাঁদছিল, বললো বাবু আমি তো এমন একটা দিনে তোর পাশে থাকতে পারলাম না। তো আমার একটা দাদার মিষ্টি দোকান আছে আমাদের বাজারে, বললো ওই দোকানে যে আমি দাদাকে ফোন করে বলছি যা ইচ্ছা গিয়ে খেয়ে আয়। তো আমি আর কিছু খেলাম না, ওখান থেকে কিছু নিয়ে আমার যারা গুরুজন আমাদের ওখানে যিনি আর কি উপপ্রধান বাবলু হাতি, মানে ভালো নাম সুকুমার হাতি, উনি আমাকে সবুজ সঙ্গে মানে পথটা দেখিয়ে দিয়েছিলেন। তো ওনাকে তো আমি কালকে পাশে পাইনি, তো বাড়িতে গিয়ে ওনার জন্য সেরকম একটা মানে মিষ্টি মুখটা ওনাকে আগে করাতেই হতো।
কৃষ্ণচন্দ্রপুর স্কুলের যে হেডমাস্টার চন্দন মাইতি, তিনি কিন্তু বিভিন্ন লোকেদের তাদের সমস্যা, যাদের খুব গরিব তাদেরকে নিয়ে খুব অল্প বিনিময়ে, অনেকে পয়সাও দিতে পারতো না, তাদেরকে ভর্তি করে তাদের যাতে মানুষের মতো মানুষ করে। সেই জায়গায় আজকে তোমার এই চন্দন মাইতি প্রধান শিক্ষক তোমাকে কতটা হেল্প করেছে?
একজন স্কুলের হেড স্যার হিসেবে স্যারের যতটা করার দরকার, আমি মনে করবো তার থেকে অনেকটা বেশিই করেছেন।